আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Vlog Journey ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদি। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালোই আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে শুক্রবার এবং আজকে আমরা এসেছি Mirpur 1 পাখির হাটে। আপনারা সবাই জানেন পুরো রাজধানীতে কিন্তু এই Mirpur 1 পাখির হাটই সবথেকে সেরা এবং এখানেই সবথেকে বেশি কালেকশন আমাদের পাখাল ভাইরা নিয়ে আসে। তো আজকে হাটে কী কী পাখি এসেছে এবং সেগুলি কী দামে বিক্রি হচ্ছে তা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো চলুন ভিডিওর ভিতরে চলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই হাতে এটা কি নিয়ে আসছেন?
এটা ডমিনো, রেড ডমিনো সানকোনো।
রেড ডমিন্যান্ট সানকোনোর।
জি।
আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
বয়স হলো 1.5 বছর।
1.5 বছর বয়স, সুপার টেম হয়ে গেছে তাই না ভাই?
জি, সুপার টেম।
আচ্ছা, ডাক দিলে আসে?
জি,
ডাক দিলে আসে। ঘরে ছাইড়ে পালতে পারবেন?
ঘরে ছেড়ে বলবো, সুপার টেম।
ঘরে ছাইড়ে পালতে পারবেন। আচ্ছা ভাই, এটা একটা দাম বলে দেন ভাই, আমাকে একটা দাম বলে দেন।
দাম কিন্তু বেশি না ভাই, 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। যাই হোক, এটা দিয়ে চাইলে তুমি ভিডিও করাইতে পারবে তাই না?
হ্যাঁ, করতে পারবে, মেল পাখি, কোনো প্রবলেম নেই।
মেল পাখি ভিডিও করাইতে পারবে। আচ্ছা, মাথার উপরে এটা কি?
মাথার উপরে yellow ring red male, এটা মেল।
Yellow ring neck male, এটাও মেল। এটা কয় মাস বয়স?
এটা বয়স হলো 3 মাস,
3 মাস বয়স, এখনো রিং আসে নাই তাই না? আচ্ছা, এটা কি ডিএনএ করাইছেন ভাই?
ডিএনএ করা।
ডিএনএ করানো পাখি, মেল পাখি। আচ্ছা ভাই, এটা কি কথাবার্তা বলতে পারে?
জি,
কথা বলতে পারে। এটা কত টাকা রাখতে পারবেন ভাই?
এটা শুধু তোমার টুনটুনি বলে, টুনটুনি টুনটুনি টুনটুনি, শুধু মাথায় থাকবে, এই যে মাথায় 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 মাথায়, দেখছো, মাথায় থাকবো টুনটুনি, টুনটুনি মাথায় থাকবো, টুনটুনি মাথায়।
টুনটুনি বলে, একটাই কথা বলে তাই না ভাই? এটা কত টাকা রাখতে পারবেন ভাই?
আসো টুনটুনি, আসো টুনটুনি, আসো, এই যে এই যে এই যে মাথায় মাথায় গায়ে। এটার দাম মাত্র 22,000 টাকা, অনলি 22,000।
মাত্র 22,000 টাকা,
25,000 টাকা দাম, কিন্তু ফিক্স দাম 22,000 টাকা।
ফিক্স দাম 22,000 টাকা।
জি,
আচ্ছা ভাই, আর এখানে কিছু ভাই 10 সাইজ বেবি নিয়ে আসছেন, 1300 টাকা পিস।
এগুলো 1300 টাকা পিস, 1300 টাকা পিস।
এটা কি ভাই লাভবার্ডের বেবি?
এটা লাভবার্ডের বেবি।
লাভবার্ডের বেবি দেখে মনে হচ্ছে ভাই সানকুনুরের বেবি।
জি,
এগুলোর প্রাইস কত ভাই?
1300 টাকা।
1300 টাকা। এগুলো ভাই দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, সানকুনুরের মতো লাগতেছে ভাই।
জি জি জি,
1300 টাকা পার পিস। আর এই বাজিগার বেবি
বাজিগারের বেবি 200 টাকা।
200 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। ও ভাই এখনই কি কামড়গুলি দেয়?
কামড় না, এটা খাওয়ার জন্য সোর্স নিতে আছে। এটা কামড় না, এটা অ্যাক্টিভ,
হ্যাঁ সেটাই তো একটু মাশাআল্লাহ এই সানকুনুরের মতো ভাইব্রেট করছে।
এটা হলো অ্যাক্টিভ। হ্যাঁ,
আচ্ছা ভাই, তারপরে আর কি আছে এখানে ভাই? অ্যাডাল্ট লাভবার আছে,
এই ইন্ডিয়া 5000 টাকা।
ইয়ারিং 5000 টাকা।
জি, রেডেড অফলাইন 3500 টাকা,
আর এই যে আর লুটিন অফলাইন
লুটিনো অফলাইনও 3500,
3500। আর এখানে ভাই অ্যালবিনো
অ্যালবিনো 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা পাখি। আর এখানে ভাই এগুলি অ্যাভারেজ কত?
এগুলো হলো 3500, 4000 টাকা পেয়ার।
3500 4000 টাকা ককাটেল।
পেয়ার।
আচ্ছা, আর এখানে ভাই লুটিনো গুলি
লুটিনো গুলো 4000 করে।
4000 করে, এগুলি ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি।
আর এই যে এইখানে আছে ভাই, এই সিলভারটা কত ভাই?
সিলভারটা নিলে 16,000, অনলি 16,000।
অনলি 16,000 টাকা। আচ্ছা, আর পাইনাপেল
পাইনাপেলটা 8000,
8000, টার্কিশ ব্লু কত?
টার্কিশ গুলো 16,000।
অনলি 16,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে ভাই জাপানিজ
জাপানিজ ক্রিমিনো আছে 4.5, ইয়েলো আছে 4000, 4500, ক্লাসিক গুলো 2500।
ইয়েলো 4.5, আর ক্লাসিক 2500। আর এখানে এই ককাটেলগুলি কত ভাই?
এখানে কিন্তু সব সেট আপের পাখি, এগুলো 5000 করে পেয়ার।
সব সেটআপের পাখি 5000 করে পেয়ার।
জি, 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই 100%। আর এইখানে ভাই লাভবার্ড আছে আরো কিছু
এখানে লাভবার্ড গুলো 4000 করে পেয়ার,
4000 করে পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা ভাই, নামে না কেন? আর এখানে ভাই ডায়মন্ড লাভ আছে কিছু 1000 টাকা।
ডায়মন্ড হবে 1000 টাকা,
আর কি আছে ভাই এখানে? এই যে লরি কত ভাই?
লরিটা 42,000 টাকা, অনলি 42,000।
অনলি 42,000। এটা কি টেম করা ভাই?
জি, সুপার টেম,
সুপার টেম লরি দুইটা একটা পেয়ার, তাই না?
সুপার টেম কথা বলা, একবারে ফিক্স প্রাইস 42,000 টাকা, কোনো দামাদামি হবে না।
ফিক্সড 42,000 টাকা, কোনো দামাদামি নেই।
জি, কোনো দামাদামি হবে না।
আপনার অনলাইন ডেলিভারি সিস্টেমটা বলেন।
অনলাইন ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি,
আচ্ছা, ডেলিভারি ভাই পেমেন্ট মেথড কি?
পেমেন্ট অগ্রিম টাকা দিতে হবে, ফুল টাকা পেমেন্ট করার পর পাখি পাবে সারা বাংলাদেশে।
ফুল টাকা পেমেন্ট করার পর পাখি পাবে। আচ্ছা,
পাখি কোনো প্রবলেম হলে ব্যাক দিতে পারবে, কোনো সমস্যা নেই।
লোকেশন এন্ড ফোন নম্বরটা শেয়ার করেন।
01823302973, লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি অবশ্যই ভিডিও কলে লাইভ দেখে নিতে পারবে। যদি আমি দেখাই একটা দেই আর একটা ওই পাখি আবার ব্যাগ নিতে পারবে ইনশাল্লাহ, ব্যাগ দিতে পারবে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার কাছে তো ভাই এই আনকমন পাখি দেখে আরো ভালো হয়ে গেল মনটা।
জি ভাই, আজকে আনকমন কিছু কালেকশন করছি ভাই।
ভাই ম্যাকাও সরাসরি দেখা যায়, মানে সচরাচর দেখা যায়, কিন্তু এগুলো ভাই সচরাচর দেখা যায় না। এই পাখিটার নাম কি ভাই?
হ্যাঁ, এটা কম। এটা হচ্ছে আপনার ইলেকট্রাস ভাই।
ইলেকট্রাস।
জি,
আচ্ছা, এটা মেল কোনটা ফিমেল কোনটা ভাই?
এই যে আপনি এটা হলো ছেলে, এটা মেল, আর আপনার যে রেড কালার এটা হলো ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাই?
এটা বয়স আপনার 5 বছর প্লাস।
5 বছর প্লাস।
জি,
আচ্ছা ভাই, এটা ডিম বাচ্চা করে কত বয়সে করানো?
এটা ডিম বাচ্চা করানো ভাই। জি, ডিম বাচ্চা করানো, 5 বছর প্লাস বয়স।
5 বছর প্লাস বয়স, 4 থেকে 5 বছর পরে ডিম বাচ্চা করে এগুলো, তাই না?
জি জি জি,
আচ্ছা, এটা প্রাইস কি বলা যাবে ভাই?
এটার প্রাইসটা ভাই আলোচনা সাপেক্ষে বলে দেবো নি ভাই।
এটা ধারণা দেওয়া যায় না?
ধারণা ভাই 3 প্লাস।
3 প্লাস হবে, মানে 3-এর নিচে হবে না, 3-এর নিচে হবে না।
জি না, তারপরে আলোচনা সাপেক্ষে কিছুটা করবো আর কি।
আচ্ছা ভাই, আচ্ছা কিছুটা আর কি কম করবেন। আচ্ছা, আর এখানে ভাই অ্যামাজন প্যারট আছে
আমাদের পরে চাচ্ছি ভাই হলো আপনার 1,40,000।
1,40,000। মেল কোনটা ফিমেল কোনটা ভাই?
1,40,000 ভাই।
এখানে আপনার ডিএনএ করা আছে ভাই।
ডিএনএ আগে রিং দেখে চিনতে পারবে।
হ্যাঁ, ডিএনএ করা, এটা মেল, এটা ফিমেল।
এটা মেল আর এটা ফিমেল।
হ্যাঁ, আপনার রিং নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এটাও কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ, এগুলো সব রানিং পেয়ার।
Running pair. আচ্ছা, এগুলি বছরে কয়বার ডিম করে ভাই?
জি, রানিং পেয়ার। এটা বছরে তিনবার ভাই, তিনবার তিনবার কথা।
2 থেকে 3 বার ডিম বাচ্চা করে।
হ্যাঁ জি।
আচ্ছা, এটাকে ভাই 1,40,000 তাই না? আচ্ছা যাক মাশাআল্লাহ। আর এখানে ভাই কিছু জাবা আছে,
জাবাটা আপনার দুই পেয়ার আছে, দুইটা মাস্টার পেয়ার আছে।
দুইটা মাস্টার পেয়ার, অনলি 2000 টাকা পেয়ার।
জাবাটা চাচ্ছিল আপনার 2000 টাকা পেয়ার।
আর এখানে ভাই রেইনবো লরি
আর র্যাম্বো এটা চাচ্ছিল 38,000 টাকা, ডিএনএ করা এবং ডিম বাচ্চা করানো।
ডিএনএ করে এবং ডিম বাচ্চা করা। আর এটাও কি সেম?
হ্যাঁ, দুই পেয়ার আছে সেম। হ্যাঁ,
দুইটা পেয়ার সেম। আর এখানে ভাই ইয়া ব্ল্যাক ক্যাপ লরি আছে,
ব্ল্যাক ক্যাপ লরি ভাই। হ্যাঁ ভাই, এটা দুইটাই হচ্ছে আপনার মেল, দুইটাই রানিং মেল, দুইটা ডিএনএ করাইছি, একদম রানিং মেল। যদি কারো ফিমেল থাকে সেক্ষেত্রে যোগাযোগ করলে দুইটা মেল আমার কাছ থেকে নিতে পারবে, একদম রানিং মেল।
রানিং মেল। বা আপনি আপনার কাছে চাইলে ফিমেল বিক্রি করতে পারবে, আবার চাইলে আপনার থেকে মেলও নিতে পারবে।
হ্যাঁ, সে বিক্রিও করতে পারবে এবং আমার কাছে মেল নিতে পারবে। হ্যাঁ, ডিএনএ করা দুটো রানিং মেল।
আচ্ছা ভাই, এটা পার পিস কত করে যাচ্ছেন ভাই?
পার পিস চাচ্ছি ভাই হলো আপনার 80 করে ভাই, 80 করে চাচ্ছি, এটা কিছু কম বেশ করবো ভাই।
80 করে যাচ্ছেন। আচ্ছা, কিছু কম বেশ করবেন।
হ্যাঁ,
আর এখানে ভাই রেড মুলাক্কান আছে
এটা চাচ্ছি ভাই হলো 1,60,000।
1,60,000। এটা কি ডিম বাচ্চা করা পাখি?
একটা ডিএনএ করা অলরেডি দুইবার ডিম বাচ্চা করছে ভাই।
ও দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা করছে ভাই, ভালো করে দেখে নিয়ে যান।
এগুলো সব আপনার নিজস্ব নিজস্ব পাখি তাই না ভাই?
এটা নিজস্ব পাখি এটা ভাই।
আচ্ছা, আর এখানে ভাই
রিংলেট গুলো আপনার ডিএনএ করা, সরি ওটা আপনার ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা এগুলি,
আর ডিম বাচ্চা করানো মেল ফিমেল আছে।
এগুলি প্রাইস কত করে ভাই?
ওটা চাচ্ছি ভাই হলো 45,000 ভাই।
45,000 পার জোড়া। আচ্ছা, এখানে ভাই একটা পাইনাপেল আছে
জি, 5,000। পাঞ্জাবের চাচ্ছি ভাই ওটা 3,000 টাকা ভাই, 3,000 টাকা।
3,000 টাকা। এত কম কম যে ভাই?
ওটা ডাবল এক্সপেক্টর ভাই, এটা একটা পাখি আছে তাই কমে দিলাম।
আচ্ছা, একটা বলে কমে দিয়ে দিতেছেন।
হ্যাঁ, না ভাই, আজকে মতো এই পর্যন্তই।
আচ্ছা ভাই, আর কি কিছু নাই তাই না? আপনি সবসময় ভাই মাশাআল্লাহ খুবই বড় বড় পাখি নিয়ে আসেন।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনি কি অনলাইনে সেল দেন?
জি ভাই, এটা পুরো বাংলাদেশে ডেলিভারি দেই।
আচ্ছা, বা ডেলিভারি সিস্টেমটা একটু বলেন ভাই।
তবে ডেলিভারি আপনি কিছু আমাদের নিয়ম করা আছে, সেটা তাদের সাথে বইলে তাই নিতে হবে।
আচ্ছা, ফোন দিলে বলতে পারবেন।
হ্যাঁ, বলতে পারবো। হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার লোকেশন আর ফোন নম্বরটা শেয়ার করেন।
01928407912, লোকেশন Mirpur 1।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চাচা, এখানে তো আজকেও বাজিকার নিয়ে আসছেন অল্প কিছু, আজকে আর কোনো পাখি আনেন নাই?
জি, এটা পাখি পাইকারি দিয়ে দিচ্ছি, এখন অল্প কিছু পাখি আছে।
তো পাইকারি সব বিক্রি করে দিয়েছেন।
জি,
আচ্ছা, এখানে চাচা অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, এই ঘুঘুগুলি প্রাইস কত করে?
জি, 600 টাকা।
অনলি 600 টাকা, 600 টাকা পেয়ার।
জি,
আর এইখানে চাচা বাজিকারগুলি
বাকি এগুলো 500 টাকা পেয়ার।
500 টাকা পেয়ার। আচ্ছা, আর এখানে লুটিন অ্যালবিনো
বাচ্চা এগুলো 200 টাকা পার পিস।
বাচ্চা 200 টাকা পার পিস। আচ্ছা চাচা, এখানে আরো এক জোড়া বাজিকার আছে,
হ্যাঁ,
500 টাকা পেয়ার।
500 টাকা পেয়ার। এটা কি ডিম বাচ্চা করা পাখি?
ডিম বাচ্চা করা পাখি।
আচ্ছা, আর এখানে লুটির পেয়ারটা
এটা 600 টাকা।
600 টাকা। আর এই যে এটা চাচা
এ 500 টাকা।
500 টাকা। আর এখানে চাচা এক জোড়া খরগোশ আছে,
এটা জোড়া 600 টাকা।
জোড়া 600 টাকা। ফিক্স নাকি চাচা আরো কিছু কমাইতে পারবেন?
না, আলোচনার মাধ্যমে আরো 100 টাকা কমাই দেওয়া যাবে।
আর 100 টাকা কমাইতে পারবেন। এই কিং কোয়েলের জোড়া কত চাচা?
জোড়া 800।
জোড়া 800। আর এখানে একটা লাভবার দেখা যাইতেছে,
লাভবাটার টেম করা 1500 টাকা দাম পড়বে।
1500 টাকা দাম পড়বে। আচ্ছা চাচা, আপনার লোকেশন কি আছে?
এটা একটা মুরগি আছে ফুল সেট আপ বাচ্চা সহ, 1800 টাকা দাম পড়বে।
250 টাকা দাম পড়বে। দেশি মুরগি এটা?
এটা দেশি মুরগি।
দেশি মুরগি 1800 টাকা দাম পড়বে। আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নম্বরটা শেয়ার করেন।
আমার location Mirpur 11 Kalshi, mobile number 01771672687।
আচ্ছা, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
এ বাজারে আইসি দেখা লাগে, বুঝলেন।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি তো আজকে দেখা যায় মিরপুর একেও চলে আসছেন,
হ্যাঁ, মিরপুর একে আসা পড়ে না, মাঝে মাঝে আসা পড়ে।
মাঝে মাঝে আসেন। আপনাকে আমি এই প্রথম দেখলাম মিরপুর এক হাটে। আচ্ছা চাচা, এখানে আপনার কাঁধের উপর এটা কি হোয়াইট টিয়া?
এটা হলো হোয়াইট টিয়া। হ্যাঁ, মিঠু বলে, শীষ দেয়, কথা বলে, ফুল টাইম। ফিমেল, একদম ব্রিডিং মুডে আছে, একদম ব্রিডিং মুড।
কথা বলে ফুল টাইম, ফিমেল ব্রিডিং মোডে আছে। জোড়া চালিয়ে দিতে পারবেন এটা?
হ্যাঁ হ্যাঁ, জোড়া চাইলে জোড়া নিতে পারবে।
জোড়া চালিয়ে দিতে পারবেন? জোড়াও নিতে পারবেন। আর এখানে একটা ইয়েলো রিং নেক আছে,
হ্যাঁ, এটা মিঠু বলে, শীষ দেয়, অনেক কথা বলে, একদম সুপার টেম।
সুপার টেম। এটা বয়স কতদিন?
মিঠু, এটার বয়স 1 বছরের উপরে, সম্ভবত মেল হইতে পারে এটা।
মেল হইতে পারে। মেলগুলো তো গলায় রিং আছে, তাই না? আচ্ছা, এটা কত টাকা রাখতে পারবেন?
মেলের গলায় রিং আছে। এটার দাম চাচ্ছি হলো 17,000 টাকা।
17,000 টাকা। আর এই যে এটা চাচা, সবগুলো সুপার টেম।
একদম সুপার টেম কিন্তু সবগুলাই।
আর হোয়াইটটা কত বলছিলেন?
আর এটা চাচ্ছি হলো 20,000 টাকা।
20,000 টাকা। আর ওটা 17,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে চাচা একটা লরি আছে, ও কি বালিশ ছাড়া ঘুমাইতেছে?
বালিশ ছাড়াই ঘুমায়।
আচ্ছা, ওর বয়স কতদিন?
এটার বয়স প্রায় 2 বছরের মতো, ফিমেল।
2 বছরের মতো ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, আদর মানে এক ফোঁটা কামড় দিলে টাকা ফেরত।
ওকে আদর টাদর নাই নাকি কামড় দেয়? এক ফোঁটা কামড় দিলে টাকা ফেরত। মাশাআল্লাহ। জোড়া চালিয়ে দিতে পারবেন ওর?
জোড়া চাইলে জোড়াও নিতে পারবে, সমস্যা নেই।
জোড়াও নিতে পারবে। আচ্ছা, এটা কত টাকা রাখতে পারবেন চাচা?
এটার দাম চাচ্ছি হলো 17,000।
17,000 টাকা। আর কি বাজিগার নিয়ে আসছেন?
সবগুলা টেম কিন্তু। হ্যাঁ,
সবগুলি টেম মাশাআল্লাহ। আর এখানে চাচা বাজিগার আছে কিছু, 600 টাকা পেয়ার।
বাজিকা 600 টাকা জোড়া। যদি সবগুলা কেউ নেয় 600 টাকা জোড়া।
সবগুলি কেউ নিলে 600 টাকা জোড়া।
হ্যাঁ, এখানে সব নিউট্রিশনের আছে, 600 টাকা জোড়া।
আচ্ছা,
সব নিতে হবে, ভেঙে দিব না।
ভেঙে দিবেন না, সব একসাথে নিতে হবে।
না, সব সব এগুলো সব রানিং ফিমেল।
আচ্ছা, আর যদি কেউ এক জোড়া নেয় তাহলে দিতে পারবেন না নাকি?
না, এক জোড়া নিলে 800 টাকা পড়বে, 700 টাকা পড়বে।
800 টাকা, 700 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন আর ফোন নম্বরটা শেয়ার করেন।
লোকেশন হলো Tongi Gazipura. Phone number 01770770525। Location Gazipura Tongi Khapara road. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো 10 সাইজ বেবি নিয়ে আসছেন অনেকগুলি।
যেখানে ককাটেলের বেবি আছে, এগুলো 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস।
জি,
আসলে খুবই সুন্দর বেবি ভাই এগুলো, কোনো ফেদার প্লাকিং নেই, সম্পূর্ণ ফ্রেশ পাখি। এগুলো বয়স কত দিন ভাই?
এগুলোর বয়স 20-22 দিন।
20-22 দিন বয়স। আচ্ছা, 200 টাকা পিস।
বাজিকারের বেবি 200 টাকা পিস।
এগুলি ক্লাসিকের বেবি, ক্লাসিকের বেবি।
জি,
আর এখানে ভাই সানগুলোর একটা
একটা গ্রিন চেক আছে, এটা 2500 টাকা।
গ্রিন চেক 2500 টাকা।
জি, আর এখানে আপনার সানকুনুর আছে, ইয়েলো ডমিনেন্ট আছে দুইটা, এক ঘরের দুইটা বাচ্চা ইয়েলো ডমিনেন্ট, দেখেন কালার আসতেছে।
আচ্ছা, আসলে এখনই কালার চলে আসছে ভাই।
এগুলা 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস। এগুলি বয়স কত দিন ভাই?
এগুলার বয়স 20-22।
20 থেকে 22 দিন। আচ্ছা, আর ওই একটা সানকুনুর আছে ভাই,
আর এখানে আরেক জোড়া আছে, এগুলো আপনার রেড ডমিনেন্ট, এগুলো 8,000 টাকা পিস।
রেড ডমিনেন্ট 8000 টাকা পিস। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আর কি আছে ভাই?
এই আছিল ভাই
এই বাচ্চা কালেকশন এই আছে। আচ্ছা ভাই, তারপরে এখানে ভাই দেখি গ্রিন চেক, গ্রিন চেক এগুলো পেয়ার কত?
গ্রিন চিক ভাই, এটা 7,000 টাকা জোড়া।
অনলি 7000 টাকা জোড়া। এগুলো সবাই ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি জি,
আর এখানে ভাই ককাটেলের পেয়ারটা 5000 টাকা পেয়ার।
এগুলা 5,000 টাকা পেয়ার।
দেখি পারমিটেশন নাকি ভাই?
জি জি, একটা ওখানে পাল আছে ভাই, ফিমেল।
এখানে একটা পাল আছে আর বাকিগুলি লুটিনো। আচ্ছা, আর এখানে ভাই গ্রে আছে,
গ্রে 1500 টাকা ভাই,
গ্রে 1500 টাকা পেয়ার, 1500 টাকা পিস ভাই। আচ্ছা, 1500 টাকা পিস। এগুলো বাচ্চা নাকি?
1500 টাকা পিস। ওটা বাচ্চা, একটা বাচ্চা ভাই, আর ওটা মেল।
একটা বাচ্চা আর এটা মেল অ্যাডাল্ট। আচ্ছা, আর এখানে ভাই ডায়মন্ড ডাব আছে
ডায়মন্ড ডাব আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এখানে লাভবার্ড ভাই
লাভবার্ড গুলা এগুলা 4500 টাকা জোড়া।
অনলি 4500 টাকা। আর এখানে ভাই পাইনাপেল আছে
পাইনাপেল এটা 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, আর এখানে আরো কিছু লাভবার্ড আছে ভাই 3000 টাকা জোড়া।
লাভবার্ড 3000 টাকা জোড়া।
আর এখানে ক্লাসিক বাজিগার গুলি ভাই কত?
700 টাকা জোড়া। 700 টাকা জোড়া।
700 টাকা। আর লুটিনো?
লুটিনো 1000।
লুটিনো 1000 টাকা। আচ্ছা ভাই, আপনার লোকেশন আর ফোন নম্বরটা একটু শেয়ার করেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
9-2-3 দিন হয়েছে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম জুলাস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনার এখানে ভাই কিছু পাইনাপেল কালার আছে, সবগুলি ভাই ডাবল রেড ফ্যাক্টর, তাই না?
হ্যাঁ, ডাবল রেক্সেক্টর 13,000।
মাশাআল্লাহ। ভাই এগুলো কি ডিম বাচ্চা করা পাখি?
100% ডিম বাচ্চা করা গ্যারান্টি।
100% ডিম বাচ্চা করা হবে, তার মানে ডিম বাচ্চা গ্যারান্টি দিতেছেন, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এগুলি পেয়ার কত করে রাখতে পারবেন?
এগুলোর পেয়ার একদম 6,500 টাকা একদম।
একদম 6500 টাকা। আচ্ছা ভাই, আর এখানে ভাই আরো পেয়ার আছে একটা সানচেক,
সানসিক ওটা 20,000 টাকা একদম। ডিএনএ করা, মেল ফিমেল 100% আছে, 100% ডিএনএ কার্ড আছে।
একদম 20,000 টাকা, মেল ফিমেল 100% কনফার্ম। আচ্ছা ভাই, আর এখানে যে সিঙ্গেলটা
এটা ভাই টেম করা, এটা 3500 টাকা।
টেম করা 3500 টাকা, ডাবল রেড ফ্যাক্টর এটাও।
যেরকম মন চায় এরকম রাখতে পারবো,
যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। আর এখানে ভাই একজোড়া ককাটেল আছে
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, অ্যালবিনো পাইল।
হ্যাঁ, অ্যালবিনো পাইট
আর এখানে ভাই এই যে এইটা,
এটাও 6,500 টাকা ভাই।
এটাও 6500। আর এখানে ভাই গ্রিন চেক আছে কিছু, 7000 টাকা গ্রিন চেক।
7,000 টাকা গ্রিন চিক।
আচ্ছা, আর এখানে ভাই জাবাগুলি
জামাগুলি 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই যে নিচে গ্রিন চেকের জোড়াটা ভাই 7000 টাকা।
7,000। জি, সব ডিম বাচ্চা করা।
সবই ডিম বাচ্চা করা বাকি, তাই না ভাই? মাশাআল্লাহ। আর কি আছে ভাই?
এই যে এখানে আছে, হ্যাঁ,
এটা কি ইংলিশ বাজিকার?
হ্যাঁ, এটা বাংলিশ, এটা ইংলিশ না, এটা বাংলিশ।
বাংলিশ
এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা। এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল।
আর এই জোড়াটার দাম পড়বে 13,000 টাকা, একদম কোনো দামাদামি নাই। রেড আই, হ্যাঁ এটা রেড আই, এটা কিন্তু ভাই অনেকে ব্ল্যাক আই মনে করবে, এটা রেড আই।
একদম 13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই পাখিগুলি। আর এখানে ভাই
আর সান আছে, সানটা পড়বে 28,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
এটা রেড ডমিনেন্ট তাই না?
হ্যাঁ, রেড ডমিনেন্ট, জি 28,000 টাকা।
28,000 টাকা একদম ভাই নাকি?
না, কিছুটা আলোচনা সাপেক্ষে রাখতে পারবো।
কিছুটা আলোচনা সাপেক্ষে কম রাখতে পারবেন।
এখানে একটা লরি আছে, লরিটা পড়বে 18,000 টাকা, ফিমেল, নন টেম ভাই।
এটা কি টেম করা? নন টেম ফিমেল।
হ্যাঁ
আচ্ছা, মেল চাইলে দিতে পারবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো,
ভাই আপনি কি অনলাইনে সেল করেন?
সারা বাংলাদেশ।
তাহলে বাংলা ডেলিভারি সিস্টেমটা একটু বলেন ভাই।
ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতর cash on delivery, delivery charge আগে দিতে হবে।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, লোকেশন এন্ড ফোন নম্বরটা শেয়ার করেন।
আমার লোকেশন হলো মিরপুর 12 ডি ব্লক, মুসলিম বাজার, মসজিদ মার্কেটের নিচতলায়। হ্যাঁ,
ফোন নাম্বারটা ভাই?
01780109955। খুচরা এবং পাইকারি দুই ধরনেরই পাখি বিক্রি করা হয়।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
ভাই আপনার হাতে এটা কি?
ভাই। সানকুলোর ভাই রেড ডমিনেট, দেখেন পিঠের উপরে রেড কি।
রেড ডমিনেন্ট সম্পূর্ণ লাল ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই পাখি।
হ্যাঁ ভাই, ওরা আজকে হার্নেস পরাইছি ভাই, এই কারণে বিরক্ত ফেলে দেখেন কাঁধে চলে যাবে।
কোন সময় হার্নেস পরান না তাই না?
ও ভাই ভিডিও দেখে নেবে, আমার কাছে ভিডিও করা আছে, কাস্টমার বাসায় যায় দেখে নেবে, আঙ্গুল দিবে আঙ্গুল এসে পারবে, রুমে ছাড়া থাকবে।
বাসায় যায় দেখে নেবে। আচ্ছা ভাই, ওই কি ডাক দিলে চলে আসে?
ওর বয়স 9 মাস। হ্যাঁ, ওর বয়স 9 মাস।
9 মাস বয়স, ছেলে পাখি।
এটা ছেলে পাখি। জি, ডিএনএ করা।
ডিএনএ করা ভাই? ডিএনএ করা। আচ্ছা ভাই, এটা কত টাকা রাখতে পারবেন?
এটার দাম পড়বে ভাই একদম, একদম বলে দিই, একদম 14,000।
একদম 14,000 টাকা।
জি
সুপার টেম পাখি একদম 14,000।
জি
আচ্ছা ভাই, আর এখানে গ্রিন চেক আছে ভাই,
হ্যাঁ ভাই, গ্রিন চিক জোড়াটা পড়বে ভাই 6,000।
জোড়া 6,000। আর পাইনাপেলটা মানে নিচে টকটকা লাল।
জি 6,000, একদম ব্রিডিং পেয়ার। হ্যাঁ ভাই, একদম ব্রিডিং পেয়ার।
আচ্ছা, আর এই নিচের এইগুলি ভাই
নিচের এগুলোর দাম পড়বে ভাই আপনার 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া।
জি
আচ্ছা, আর এখানে ভাই আরো একটি সানকুনুর আছে।
না, ওইটাই ভাই এটা।
ও আচ্ছা, ওইটা এখানে রাখছেন।
জি
আচ্ছা, লরি
ভাই, সুপার টেম রেড কলার লরি, কথা বলে মিঠু বলে, এটার দাম পড়বে একদম 22,000 টাকা একদম।
একদম 22,000 টাকা।
ও যে সুন্দর ডাইসিং করে ভাই।
এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই।
মেল। বয়স কতদিন?
জি বয়স ভাই এটার বয়স 2.5 বছর।
2.5 বছর বয়স।
জি
আচ্ছা ভাই, তারপরে এখানে কিছু ককাটেল আছে ভাই, 5,000 টাকা জোড়া।
কোকাটেল গুলো ভাই 5,000 টাকা জোড়া। জি হ্যাঁ ভাই, একদম বিগ কোয়ালিটি, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ।
লুটিনো গুলো তো খুবই ফ্রেশ মাশাআল্লাহ, সাইজও খুব বড় ভাই।
জি
আচ্ছা ভাই, আর কি কিছু নাই?
না ভাই, আজকে অল্প কিছু আনছি।
আজকে অল্প কিছু নিয়ে আসছেন।
জি location Dhaka Keraniganj Atibazar, phone number 01887576502।
আচ্ছা, আপনার লোকেশন এন্ড ফোন নম্বরটা শেয়ার করেন। Online delivery.
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 500 টাকা, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট।
আর ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আগে ডেলিভারি চার্জ দেওয়া লাগে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আপনার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাসিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে তো বরাবরের মতো অনেকগুলি লাভবার্ড নিয়ে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ভাই লাভবার্ডের পেয়ারটা
এটা পার ব্লু 12,000 টাকা পেয়ার।
পার ব্লু 12,000 টাকা পেয়ার। ডিম বাচ্চা করা পাখি তাই না ভাই?
না, এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, এখনো ডিম বাচ্চা করে নাই। আচ্ছা ভাই, এটার পাখাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, প্লেনের মতো দেখা যাইতেছে। যাক মাশাআল্লাহ। আর এটা কি 12,000 টাকা ফিক্সড ভাই?
হ্যাঁ, 12,000 টাকা পেয়ার।
ফিক্সড। আর এখানে ভাই একটি সিঙ্গেল লাভবার্ড আছে,
এটা ফিমেল একটা আছে 4,000 টাকা।
ফিমেল 4,000 টাকা। আর এই পেয়ারটা ভাই
এটা 3,500 টাকা।
3,500 টাকা। এটা লুটিনো অফলাইন তাই না?
হ্যাঁ,
3,500 টাকা। আর এখানে এই পেয়ারটা
এখানে ইউইং এর পেয়ার আছে, এটা ব্লু B1 B2, এটা 5,500 টাকা।
5,500 টাকা পেয়ার। মাশাআল্লাহ খুবই সুন্দর পাখি ভাই। আর এখানে এই যে এটা
এটা ইউইং আছে আর একটা পাইড আছে, এটা 8,000 টাকা পেয়ার।
8,000 টাকা পেয়ার। আর এখানে ভাই কিছু বাজিগার আছে 600 টাকা পেয়ার, ক্লাসিক তাই না?
এগুলো 600 টাকা পেয়ার। হ্যাঁ,
ক্লাসিক 600 টাকা পেয়ার। এই যে ভাই গ্রেটা
এটা 3,000 টাকা।
3,000 টাকা। আর এই যে এটা কি চিনামন ভাই?
হ্যাঁ, চিনামন পাল, এটা পেস্টেল ফেস বলে, এটা 3,500 টাকা পেয়ার।
3,500 টাকা পেয়ার। আচ্ছা ভাই, আর এখানে এই
রেমবো বাজিগার এটা আছে, এটা 1,500 টাকা পেয়ার।
1,500 টাকা পেয়ার। ডিম বাচ্চা করা পাখি,
হ্যাঁ, আর নিচে দুই জোড়া বাচ্চা আছে, এগুলো 500 টাকা পেয়ার।
এটাও বাচ্চা আর এটাও বাচ্চা, 500 টাকা পেয়ার। মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ পাখি ভাই। আর এখানে এই বাজিগার গুলি ভাই 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার। এখানে কিছু আছে,
এগুলো ভাই কত করে যাচ্ছেন?
এইখানে ভায়োলেটটা 4,000 টাকা আর ওগুলো 2,000 টাকা পিস।
ভায়োলেটটা 4,000 টাকা আর ওটা 2,000 টাকা পিস। আচ্ছা ভাই, আপনার লোকেশন এন্ড ফোন নম্বরটা একটু শেয়ার করেন।
01872792359, লোকেশন মিরপুর 11।
আচ্ছা, অনলাইন ডেলিভারি?
অনলাইন ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।